একশো দিন এক লাখ টাকা জমানোর চ্যালেঞ্জের আজকে চোদ্দতম দিনে আমি কোথায় যেতেছি এটা পরে দেখাই দিছি। তার আগে যে হাসিব ভাইয়ের সাথে পরিচয় করাই দিই।
আসসালামু আলাইকুম।
হাসিব ভাই হচ্ছে আমার একজন ঘড়ির কাস্টমার। হাসিব ভাই হচ্ছে এই ঘড়িটা নিলেন। ভাই আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ ভাই, পছন্দ হয়েছে।
এই ঘড়িটা হচ্ছে আমার পক্ষ থেকে গিফট ভাই। আপনি, আমি বলি আমি বলি আমি বলি আমি বলি আমার কথা শুনেন, কথা আচ্ছা আপনি কথা শুনেন ভাই।
না ভাই, না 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 ভাই, ভাই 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 ভাই, এটা হইব না ভাই, এটা হইব না। হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
আরে আমি হচ্ছে যে আমি নিয়ত করে রাখছি, আমি আজকে যখন ঘর থেকে বেরোইছি যে এটা আপনার গিফট দিব।
হ্যাঁ না না ভাই না।
না না আমি বলি আপনি অন্যদিন আপনি আমার একদিন ভাত খাওয়াই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
রাজি? আমাকে হচ্ছে বিরুলিয়া থেকে পঞ্চবটি নিয়ে আসলেন। আচ্ছা হাসিব ভাই একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে যে আমি তো খালপাড়ের ওইদিকে যাবো, তাহলে আমি একটা কাজ করি, আমি আমি চালাই নিয়ে যাই ভাই, আপনি যদি কিছু মনে না করেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ আচ্ছা সমস্যা নাই।
হ্যাঁ
না না সমস্যা নাই, সমস্যা নাই, চালান।
আমি এই যে এখন হাসিব ভাইয়ের গাড়িটা চালাবো, আমি যেহেতু অটো চালাইছি, আপনি তাহলে পাশে বসেন। মানে আমি একটু আমি একটু আমার গন্তব্যে যাই, এরপর হচ্ছে ভাই ওইখান থেকে চলে আসবেন, পারবেন না ভাই?
সমস্যা নাই, আপনি তো পারেনি। হ্যাঁ আমি তো দেখছি আপনার ভিডিও অনেক। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ভাই হ্যাঁ ভাই পারবো, সমস্যা নেই।
দিয়াবাড়ি ওই চত্বর থেকে একটা যাত্রী আনলাম দশ টাকা। ওস্তাদ নেন নেন নেন
না ভাই আপনি রাখেন, ওই দশ টাকা আপনি বাড়তে আপনি রাখেন, এটা আপনি রাখেন,
ওস্তাদ এই যে আমার ইনকাম দিয়ে দিছে, ঠিক আছে? আমি ওস্তাদের অনেক দূর নিয়ে আসলাম, যাইতে পারবেন তো ভাই?
এটা আপনার ইনকাম। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই যাইতে পারবো। আচ্ছা আচ্ছা ভাই, ভাই কিছু টাকা রাখতে হবে ভাই, কিছু টাকা রাখতে ভাই, ভাই তাহলে ভাই কবে কবে হোটেল?
আমি তাহলে যাই। না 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 না, ছি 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 আরেকদিন আরেকদিন আপনি আমার ভাত খাইবেন। যেহেতু উত্তরায় কাজে আসছি, কাজে যাওয়ার আগে এই কাজ ভাইয়ের সাথে একটু দেখা করে গেলাম, কাজ ভাই আবার হচ্ছে নাস্তা করাই দিলেন। মানে এই একটা ঝামেলা ভাই, মানে কায়েস ভাইয়ের সাথে আমার যতদিনই দেখা হয়েছে কায়েস ভাই শুধু খরচ করে, আমার খরচ করতে দেন একদমই। আমি অলরেডি চলে আসছি শামীম ভাইয়ের অফিসে। ভাই আমার কাজটা কি সেটা তো আমি জানি না ভাই।
তো আপনার কাজটা হচ্ছে আমার তো বসে থাকা, আমি হচ্ছে কাজটা রেডি করতেছি, যেহেতু আমাদের বাকি স্টাফ কেউ নাই, আমি নিজে রেডি করতেছি।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ একটু পর থেকে, এই ঘন্টা দু এক পর থেকে আমাদের কাজ শুরু হবে।
আসলে সকালে আমাদের কোনো কাজ নাই, দুপুরের পর মূলত লাঞ্চের পর আমরা ফ্যাক্টরি ভিজিটে যাব। তো শামীম ভাইকে বলে এই জন্য বের হইলাম চুল কাটানোর জন্য, যেহেতু চুল বড় হয়ে গেছে। আর এই যে এই পাশে এক ভাইয়ের সাথে দেখা হইলো, ভাই হচ্ছে চা খাওয়াইতেছে।
আসসালামু আলাইকুম।
ভাই হচ্ছে টাঙ্গাইলের ভুয়াপুরের, টাঙ্গাইলের ভাইয়ের হচ্ছে ভালোবাসা। Thank you ভাই। আপনার নামটা কি ভাই?
মোহাম্মদ রকিবুল ইসলাম।
রকিব ভাই না?
জি, জি।
তাহলে টাঙ্গাইল গেলে দেখা হবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আজকে ইনকামের আগে খরচ করে ফেললাম, তবে খরচটা ওয়ার্থ it, কারণ আমার হেয়ার কাটটা দরকার ছিল। আমার আসলে আজকে খুব বেশি কাজ নাই। এই যে ভাই টাকা গণনা করতে দিলেন, টাকা গণনা করে কিছু টাকা আলাদা করে রাখছি। সাপোজ আমি আপনাকে একটা অর্ডার দিলাম, তো অর্ডার দেওয়ার পর কাজটা শুরু হয় কিভাবে, প্রথম ধাপ?
এই যে এইখানে দেখা যায় যে এটা হচ্ছে আলামিন ভাই নামে একটা পার্টি। এই যে আলামিন ভাই, উনি হচ্ছে আমাদের অর্ডার করছিল প্রায় আশি পিসের মতো। ওনারা এটা এই জার্সিটা আমাদের কাছে অর্ডার করছিল, যেটা রেডি করছি।
এতক্ষণ শামীম ভাইয়ের বাসায় ছিলাম, তো আমরা এখন বেরোইতেছি, আমরা যাবো হচ্ছে ফ্যাক্টরিতে। এটা তো একটু আগে আপনার কম্পিউটারে দেখলাম যে ডিজাইন করলেন, এটা অলরেডি প্রিন্ট হইতেছে।
হ্যাঁ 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 এটা এই যে কমপ্লিট হয়ে গেছে ভাই, আমরা আস্তে আস্তে শেষ হয়ে গেছে প্রিন্ট।
এটা কতক্ষণ লাগবে আনুমানিক?
কলার দিলাম আপনার আর বডি দিলাম, back part front part sleeve.
আমরা অলরেডি মাল নিয়ে চলে আসছি আমাদের ফ্যাক্টরিতে। এখানে কি হবে, কাটিং হবে নাকি
এখানে কাটিং, সুইং, ফিনিশিং এইখান থেকে হচ্ছে ডেলিভারি করে দেবো এখন।
একদম ফাইনাল প্রোডাক্ট না?
হ্যাঁ হ্যাঁ,
ফ্যাক্টরিতে মোটামুটি কাজ চলতেছে। আর আমরা যে মালটা নিয়ে আসলাম সেই মালটা হচ্ছে এই যে এইটা আমরা কোটার জন্য নিয়ে এসেছি, এইটা না?
এটা ওইটা দুইটাই নিয়ে আসছি।
হ্যাঁ, আবার আরো একটা, এই যে অলরেডি কাটিং শুরু হয়ে গেল। উনি আসলে সাংঘাতিক রকমের এক্সপার্ট, দেখেন কত ফাস্ট রে। মূলত আমাদের এই মালটা আজকে ডেলিভারি দেওয়া লাগবে, এই জন্যই হচ্ছে ভাই সহ কাজে নেমে পড়ছেন।
ইনশাল্লাহ এটা আটটার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, ট্রাউজার সহ জার্সি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা এখন আসছি লাঞ্চ ব্রেকে। ভাই তাহলে তো আপনার খুব প্রেশার হয়ে যায় না? এই যে যা দেখলাম।
মোটামুটি প্রেশার বলতে বাকি সবাইকে হচ্ছে ছুটি দিয়ে দিছি তো, যার জন্য একাই আপনি আসছেন আর আপনি আর আমি করতেছি এই আর কি। আরে এটা সিম্পল ভাই, এটা তো কোনো প্রেশারই না।
এখন আবার টাকা তুলতে আসছি, এই যে টাকা নিলাম হাত থেকে, মানে এগুলো সব হচ্ছে কন্ডিশনে যে মালগুলো গেছিল ওগুলো। আর ভাই হচ্ছে ওই যে সামনে রিটার্ন একটা পার্সেল আছে, ওটা নিতে গেছে। ভাই আমি আজকে এমন একটা কাজ নিছি, আমার বারবার এই যে দেখেন জুতো খুলতে আর জুতো পরতে অবস্থা খারাপ হয়ে যেতেছে, মানে পেটের ভুঁড়ি আছে কমে যাবো। ভাই আবারও টাকা নিতে আসছি, আজকে শুধু টাকার খেলা। আমরা আবার চলে আসছি ফ্যাক্টরিতে, আমাদের মোটামুটি জার্সি রেডি হয়ে গেছে। এই পাশে কিছু ট্রাউজার সেলাই হইতেছে, ওগুলা দেখাই দিই। এই যে সামনে এই সাইড হচ্ছে আমাদের ট্রাউজার সেলাই হইতেছে, আর জার্সি অলরেডি প্যাকেট করা হয়ে গেছে, যে অলরেডি ফাইনাল প্রোডাক্ট। এরকম টোটাল জার্সি হয়েছে ছাপ্পান্ন পিস, মানে সবগুলোর উপরে নাম লেখা আছে, এই যে বাবু টোয়েন্টি এইট, এই যে এটা হচ্ছে ডাবল এক্সেল। আর এই পাশে হচ্ছে আপু ই সেলাই করবে, মানে ট্রাউজার। এটা কি ট্রাউজার সেলাই করবেন তাই না?
জি।
আপনার কাছ মানে আপনি সেলাই করলেই তো কমপ্লিট হয়ে যাবে।
জি, জি।
আসলে গতকাল রাতে বাসায় পৌঁছাইতে আমার অনেক লেট হয়ে গেছিলো, এই জন্য আমি টাকার হিসাবটা দিতে পারি নাই। তো গতকালকে আমার ইনকাম হয়েছিল পনেরোশো টাকা, তো সেইখান থেকে আমি চুল কাটাইছিলাম, হেয়ার কাট দুইশো, আর যাতায়াত খরচ একশো, টোটাল তিনশো টাকা খরচ হয়েছে। তো সেইখান থেকে বারোশো টাকা প্লাস আগের মানে তেরোতম দিন শেষে আমার কাছে টাকা ছিল হচ্ছে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো আর বারোশো, প্রায় সাত হাজার টাকা আমার কাছে আছে চোদ্দতম দিন শেষে। আর সাথে কিছু মানে হকারি করার জন্য কিছু মাল আছে।